এখন এই ঘটনার পরেও যদি আসামিরা পালায় যাওয়ার পরে বলেন যে তারপরে মামলা দিলে ব্যবস্থা নিব, what is this? তাহলে এই অভ্যুত্থানের প্রয়োজন কি ছিল?
আমরা আইন আমরা আইনগতভাবে,
আপনি আমাকে চিনেন না? আমাদেরকে চিনেন না? আঠারো সাল থেকে আমরা বিশ্ববিদ্যালয়ে কিভাবে আমরা রাজনীতি করেছি, মানুষের জন্য কথা বলেছি। হাসিনার আমলেও তো এইভাবে আমরা কোনো কোনোভাবে হাসিনার আমলেও তো এইভাবে শহীদ মিনারের মতন জায়গায় এই ঘটনা ঘটে নাই।
আচ্ছা এই বিষয়টা আমি তো আপনাকে বলছি যে বিষয়টা তদন্ত চলতেছে, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে আমাদের,
কিসের তদন্ত করবেন ভাই? What is this? এই আপনারা কি কথা বলবেন? আমি কথা বলতেছি। এখানে কোনো তদন্ত লাগবে না, ওদেরকে ধরেন। সাংবাদিকদের কাছে ফুটেজ আছে, সবকিছু আছে। এই ঘটনা আমরা যদি আপনি বলেন না ধরেন, আমরা শহীদ মিনার এখন নেতাকর্মীদের নিয়ে যাব।
ঠিক আছে,
এটা ভিডিও দেখেন রাশেদ, রাশেদ ভিডিও দেখেন, আসতে ভিডিও দেখেন।
সংঘর্ষ সংঘর্ষ তৈরি হলে তার দায় কিন্তু আপনার নিতে হবে। ভিডিও দেখছে, উনি জানে, Faruk Hasan এখানে নিজে আসছে, উনি দেখছে। এই ঘটনায় অবশ্যই আমাদের সাথে প্রয়োজন যান, আমরা সহযোগিতা করব, ওদেরকে আমরা চিনিয়ে দিব। এইভাবে ছাড় দিতে পারি না। আমাদের তো শরীরে রক্তক্ষরণ হচ্ছে। ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করে এখন এই সরকারের নাম নিয়ে নাকি এরা নাকি সরকারের সংগঠন। কিসের সরকারের সংগঠন? আমরা সরকার আইনগত ব্যবস্থা তো আপনি এইভাবে যেতে হবে আমাদের সাথে।
হ্যাঁ আমরা যাব তো, আপনাকে আমি বলছি যে আমরা আপনি এখন আমরা হ্যাঁ এটা কার মোবাইল
হ্যাঁ, তা আপনি যদি আসামি পালায় যাওয়ার পরে যান তাহলে এটা তো হয় না। আপনি এখানে আমি প্রায় এক ঘন্টা এসেছি, এক ঘন্টা আসার আধা ঘন্টার বেশি এসেছি। আপনি আপনি যদি পুলিশ পাঠাইতেন আমাদের কাছে তো সেভাবে বলেন যে ভাই পুলিশ পাঠালাম, আমরা তো সেটা
কেন আপনি তো আপনি তো বলার সাথে সাথে তো আমার দুইটা টিম এখানে এখনো তো এখানে আছে।
তো পুলিশ তো এখনো কাউকে গ্রেপ্তার করে আসলো না, তাহলে এত সময় লাগে না?
বিষয়টা একটা না না একটা বিষয়, একটা ঘটনা ঘটার পর ঘটনা ঘটার পর ঘটনাটা কি কারণে, কার্যকারণ তো থাকতে হবে।
তাদেরকে যদি প্রোটেকশন দেওয়ার জন্য যায় তাহলে তো আমরা এটা মানবো না। পুলিশ যে ওখানে কি করলো, তাহলে এখনো পর্যন্ত কাউকে ধরলো না। হ্যাঁ,
বিষয়টা কি কারণে ঘটছে, কেন ঘটছে, এটা তো আমাকে বুঝতে হবে।
হুম, আচ্ছা,
আমি কাকে আগেই ধরবো, আমাকে তো এই বিষয়টাকে জাস্টিফাই করতে হবে।
হ্যাঁ,
এখন এই বিষয়টা আপনারা যেহেতু এইখানে আসছেন, একজন আহত হয়েছে, আমরা দেখছি, তাকে হসপিটালে পাঠানো হয়েছে, চিকিৎসা হচ্ছে।
হুম। আপনি যদি এখন বলেন যে ভাই কারণ দেখতে হবে, খতিয়ে দেখতে হবে, এটা তো সময় ক্ষেপণ।
এখন আপনি আমার, হ্যাঁ আপনি বললেন যে তাকে ধরেন, তো আমাকে তো তাকে ধরার একটা লিগ্যাল একটা গ্রাউন্ডস থাকতে হবে।
হ্যাঁ, লিগাল লিগাল গ্রাউন্ডে যে লিগাল গ্রাউন্ডে যে ছবি, এই ছবি থাকার
হ্যাঁ এখন
আপনি আপনি ভিডিও আপনি ভিডিও দেখেন নাই?
পরেও সাংবাদিক বাইরে দেখেন, এই ছবি আর ভিডিও থাকার পরেও যদি
আচ্ছা আমরা
ভিডিও দেখেন নাই?
আপনার লিগাল গ্রাউন্ড লাগে তাহলে তো ওই হাসিনার আমলের ওই পুলিশ গিরি
আমি তো
ভাই, আপনি আমলাতান্ত্রিক কথা বলবেন না, আপনি ব্যবস্থা নেন, দ্রুত ব্যবস্থা নেন।
এখানে তো হবে না। এখানে গণ অভ্যুত্থান। এই আমি কথা বলতেছি, এই আপনি কথা বলেন কেন?
আমলাতান্ত্রিক কথা বলবেন না।
আপনার কথা বলতে বলছে কেউ? হাসিনার আমলে যা হয়েছে ওই ধরনের পুলিশ তো আমরা চাই না, আমরা জনগণের পুলিশ চাই। আসাম ইনস্ট্যান্ট অ্যাকশন নিতে হবে। এখানে সমস্ত তথ্য প্রমাণ রয়েছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আপনি আসামিদেরকে ধরেন, আপনি সাংবাদিক আসলে আপনি বলেন সাংবাদিকদের সামনে কথা বলবেন না, আপনি সাংবাদিকদের সামনে জানান যে আপনি কি করতেছেন।
আমাদের, আমি আপনাকে একটা জিনিস বলি, আমাদের তো একটা মিডিয়া সেন্টার আছে, ডিসি মিডিয়া স্যার আছে।
জি বলেন, বলেন, বলেন।
এই বিষয়ে যে কোনো বিষয়ে কোনো বক্তব্য দেওয়ার জন্য আমাদের ডিসি মিডিয়া স্যার আছেন।
হ্যাঁ, হুম। আপনাদের এডিসি অলরেডি জুয়েল রানা সাহেবকে আমি জানাইছি, আপনাকে জানাইছে সে?
ডিসি, হ্যাঁ এডি, হ্যাঁ অলরেডি জুয়েল রানা স্যারের সাথেও কথা হয়েছে আমার, হ্যাঁ বলছে যে এই বিষয়টা দেখার জন্য, তো দেখতেছি।
সে কি বলছে আপনাকে বিষয়টা? আমি এখানে অবস্থান করছি, আপনি কি আমাকে একবার ডাকছেন?
কাকে? আমি তো এই মাত্রই তো আসলাম, আমি তো ঘটনাস্থল থেকেই আসলাম।
আপনি এখানে তো কথা বলতেছি, আপনি ঘটনাস্থলে কি আমি এখানে থাকা অবস্থায় আবার গিয়েছেন?
হ্যাঁ ঘটনাস্থল, হ্যাঁ আমি এগুলো পুলিশ পাঠিয়েছি না এখানে।
তা আপনি যদি যেয়ে থাকেন তাহলে তো আপনার ধরার কথা ছিল, তাহলে আপনি কয়জনকে ধরলেন?
হ্যাঁ আমার তো এটা বিষয়টা তো আমাকে দেখতে হবে যে আসলে ঘটনা।
না না না, তারা পালিয়ে যাওয়ার পরে যদি আপনি এটা অ্যাকশনে যান তাহলে এটা এটা আমরা
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে, আপনাকে বলছি, আপনি একটা আমাকে অভিযোগ দেন, কারা কারা, হ্যাঁ, আপনি, আপনাকে তো আমি বলছি যে আপনি আমাকে একটা অভিযোগ দেন, এরপর আইন।
অভিযোগ না দিলে অভিযোগ না না দিলে আপনি কিছু করতে পারবেন না। না, এইভাবে প্রকাশ্যে মিডিয়ার সামনে হামলা চালানোর পরেও যদি আপনি ব্যবস্থা না, জি
ভাই, আমরা জানি যে কোনটা রাইট আর কোনটা রং। আমরা যে কোনো বিষয়ের আইনগত সেবাটা আমরা চাই যে জনমানুষের সেবার জন্য আমরা আসছি। আমরা সেই আগের মতো না, আমরা জনমানুষের সেবার জন্য এখানে আসছি।
এক্স্যাক্টলি, অবশ্যই,
মানুষকে হান্ড্রেড পার্সেন্ট সেবা দিতে হবে, এই শিক্ষাটা আমাদের হয়েছে। আমরা ওই শিক্ষাটা নিয়েই আমরা মানুষকে সেবা দেওয়ার জন্য আসছি, ঠিক আছে?
জি, এই জন্যই তো আপনার কাছে আসছি যে ওদেরকে না ধরলে তো ভাই দেরি হয়ে যাবে, পালিয়ে যাবে, তখন কি করবেন ওরা?
এখন এখন আপনি, হ্যাঁ, এখন পালাবে কারা? আমরা ধরবো যে অপরাধ করছে, অপরাধের যে দায় নিবে, মানে কারো একটু দায় থাকলে তারা অবশ্যই আইনের আওতায় আসবে।
জি।